পাকিস্তান তাদের এশিয়া কাপের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে, এমনকি 5 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে দিয়েছে। এখন পর্যন্ত এশিয়া কাপে সুপার ফোরের আর মাত্র 3টা ম্যাচ বাকি। সেই 3টা ম্যাচের মধ্যে আগামীকালকে ভারত বাংলাদেশের খেলা, এরপরের দিন বাংলাদেশ পাকিস্তানের খেলা এবং সর্বশেষ খেলাটা হবে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে। আপনি মোটামুটি ধরে রাখতে পারেন যে Sri Lanka is out of Asia Cup 2025, কারণ শ্রীলঙ্কা অলরেডি দুইটা ম্যাচ হেরে গেছে, একটা পাকিস্তানের সাথে, একটা বাংলাদেশের সাথে, এবং শ্রীলঙ্কার পরবর্তী ম্যাচ হবে ভারতের সাথে। ভারতের সাথে শ্রীলঙ্কার জেতাটা মোটামুটি অসম্ভব ব্যাপার বলেই ধরা যায়। তবুও ক্রিকেট একটা আনপ্রেডিক্টেবল খেলা। শ্রীলঙ্কার কিন্তু বাংলাদেশ ভারতের আগামীকালকের ম্যাচটার দিকেই তাকিয়ে থাকতে হবে। আগামীকালকে বলতে আজকের ম্যাচটার দিকেই তাকিয়ে থাকতে হবে, সরি আগামীকালকে বলতেছিলাম, কারণ বাংলাদেশ যদি ভারতকে হারাইতে পারে সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার একমাত্র চান্স থাকবে সুপার ফোরে যাওয়ার। বাংলাদেশ যদি ভারতকে হারাইতে পারে সেই ক্ষেত্রে শ্রীলঙ্কারও ভারতকে হারাইতে হবে, সেইটা বিশাল ব্যবধানে। সেই ক্ষেত্রে রান রেটে বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার কিন্তু সুপার ফাইনালে যাওয়ার একটা চান্স থাকবে, তা না হইলে কিন্তু থাকবে না। এখন কথা হচ্ছে বাংলাদেশকে নিয়ে কথা শুরু করার আগে অবশ্যই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। যাই হোক, বাংলাদেশকে নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। বাংলাদেশ এবারের এশিয়া কাপে সুন্দর একটা ছন্দে আছে। আমরা শুধু এই পর্যন্ত গ্রুপ পর্বে একটা ম্যাচই হারছি, সেইটা শ্রীলঙ্কার বিপক্ষে, এবং সেই রিভেঞ্জ কিন্তু আমরা সুপার ফোরে প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে নিয়ে নিছি। সো বলাই যায় বাংলাদেশ সুন্দর একটা ছন্দে আছে। আমরা এশিয়া কাপের স্টার্টিং যাত্রাটা শুরু করছিলাম এবার হংকংকে হারিয়ে, এর পরের ম্যাচে শ্রীলঙ্কার কাছে আমরা হারলাম। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানকে আমরা ডমিনেটিং একটা ক্রিকেট খেলে হারাইছি। এরপরে শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারানোর পর শ্রীলঙ্কার হেল্প নিয়ে আমরা কিন্তু সুপার ফোরে আসলাম। তা না হইলে আফগানিস্তান যদি সেদিন জিততো, রান রেটের মার প্যাচে পড়ে কিন্তু আমরা গ্রুপ পর্ব থেকে আউট হয়ে যাইতে পারতাম, কিন্তু সেইটা আমাদের হয় নাই। শ্রীলঙ্কা আমাদের বন্ধুর মতো হেল্প করছে সুপার ফোরে আসতে। সেই সুপার ফোরে আসার পর প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে আমরা সবার আগে হারাইছি। বাংলাদেশের নেক্সট টার্গেট হচ্ছে, মানে বাংলাদেশের আজকের খেলা ভারতের বিপক্ষে। দেখেন, আমি একটা পরিসংখ্যান আপনাদের বলি। বাংলাদেশ যদি আজকে ভারতের সাথে জিতে, সেই ক্ষেত্রে বাংলাদেশের ফাইনাল নিশ্চিত হইতেছে না। বাংলাদেশের ফাইনাল নিশ্চিত হবে তখনই যখন আগামীকালকের ম্যাচে বাংলাদেশ পাকিস্তানকে হারাবে। কারণটা হচ্ছে শ্রীলঙ্কার সাথে পাকিস্তান তাদের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচটা জিতছে। প্রথম ম্যাচটা ভারতের সাথে হারছে, দ্বিতীয় ম্যাচটা শ্রীলঙ্কার সাথে জিতছে।
এবং শ্রীলঙ্কার সাথে প্রায় 2 ওভার হাতে রেখে 5 উইকেট হাতে রেখে জিতছে, যার জন্য পাকিস্তানের প্লাস পয়েন্টটাও কিন্তু আজকে বেশি হবে, যদিও ইন্ডিয়ার সাথে মাইনাস পয়েন্ট অনেক বেশি ছিল। এখন দেখেন, বাংলাদেশ ধরেন ভারতের সাথে আগামীকালকের ম্যাচ জিতলো, ধরেন জিতলো, সেই ক্ষেত্রে বাংলাদেশ 2টা ম্যাচ জিতবে। কিন্তু শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ জেতার পর বাংলাদেশের প্লাস পয়েন্ট কিন্তু খুব বেশি ছিল না। বাংলাদেশ আজকে ভারতের সাথে জিতলে বাংলাদেশ 2টা ম্যাচ জিতবে ঠিকই, কিন্তু পরের দিন যদি পাকিস্তানের সাথে হারে তাহলেই কিন্তু বাংলাদেশকে আবারও সমীকরণের মারপ্যাচে পড়তে হবে। সমীকরণের মারপ্যাচে পড়লে ভারত এবং পাকিস্তান কিন্তু ফাইনালে চলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ওইখানে বাংলাদেশ কিন্তু বাদ পড়ে যাবে, সুপার ফোর থেকেই বাংলাদেশ বাদ হয়ে যাবে যদি এই সমীকরণের মারপ্যাচে বাংলাদেশ পড়ে। ভারতকে অনেক বেশি রান রেট গেইন করে হারাইতে হবে, যেইটা আমার মনে হইতেছে এই মুহূর্তে অসম্ভব। ভারতকে হারানোই যেখানে টু মাচ টাফ, সেইখানে ভারতকে বিশাল ব্যবধানে হারিয়ে রান রেট গেইন করা সুপার ডুপার টাফ। ভাই একদম বাংলা কথা, একদম সত্যি কথা, এটা আমার স্বীকার করতেই হবে। ক্রিকেট বিশ্বে টি-20 ক্রিকেটে ভারত এখন অন্যরকম ছন্দে আছে। ওই জায়গায় ভারতকে হারানো, এশিয়া কাপের সুপার ফোরে হারানো টু মাচ টাফ, এইটা বলতেই হবে। সো আমাদের একটাই কাজ এখন, পাকিস্তানকে হারানো। পাকিস্তানকে যখন আমরা হারাইতে পারবো, সেই ক্ষেত্রে পাকিস্তান মাত্র একটা ম্যাচ জিতবে এবারে এশিয়া কাপে, কারণ পাকিস্তান অলরেডি একটা ম্যাচ ভারতের সাথে হাইরা গেছে, একটা ম্যাচ আজকে শ্রীলঙ্কার সাথে জিতলো, এবং আগামীকালকের ম্যাচে পাকিস্তান যদি, সরি হ্যাঁ, আগামীকালকের ম্যাচে পাকিস্তান যদি বাংলাদেশের সাথে হারে, সেই ক্ষেত্রে বাংলাদেশ 2টা ম্যাচ জিতে যাবে এবং পাকিস্তান একটা ম্যাচ জয় থাকবে। আর ওই দিক দিয়ে শ্রীলঙ্কা অলরেডি 2টা ম্যাচ হেরে গেছে, শ্রীলঙ্কার কিন্তু 2 ম্যাচ জেতার আর কোনো চান্সই নাই। ভারতের সাথে একটা ম্যাচই আছে, সেইটাও জিততে পারবে কিনা শিওর নাই, আর যদি জিতেও সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা মাত্র একটা ম্যাচ জিতবে। সো বাংলাদেশ আর ইন্ডিয়া ইজিলি সেই ক্ষেত্রে কিন্তু এশিয়া কাপের ফাইনালে চলে যাবে। এবং এখন পর্যন্ত আমার এইটাই মনে হইতেছে এবারের এশিয়া কাপ ফাইনাল হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে। এইটা আমি এখন পর্যন্ত শিওর দিতে পারি, বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যেই এবারের এশিয়া কাপের ফাইনাল হইতেছে। যদিও বাংলাদেশ আগামীকালকে, সরি বাংলাদেশ আজকে ভারতের সাথে ম্যাচটা হেরেও যায়, এইটা একদম ফাইনাল কথা। এখন আমার কথা সেইটা নিয়ে না, বাংলাদেশের যে সমীকরণটা সেইটা আপনাদের জানাই দিলাম। তবে আমার আজকের কথা হচ্ছে আমাদের এখনকার টার্গেট থাকবে ভারত। ভারতের সাথে আমরা আসলে আমাদের জিততেই হবে এশিয়া কাপের ফাইনালে যাওয়ার জন্য, এইটা কিন্তু মূল কথা না। আমরা পাকিস্তানকে হারাইলে আমাদের সমীকরণটা সহজ, আমরা পাকিস্তানকে হারাইলে আমরা ডিরেক্টলি ফাইনালে যেতে পারবো। ইন্ডিয়াকে যদি হারাই, পাকিস্তানের সাথে হাইরা যাই, সেই ক্ষেত্রে আমাদের সমীকরণের মারপ্যাচে পড়তে হবে। সো আমাদের পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে যাওয়াটাই বেশি সহজ মনে হইতেছে, আমাদের টার্গেট ওইটাই থাকবে। কিন্তু ভারতের সাথে খেলা, ভারত বাংলাদেশের খেলা অন্যরকম একটা রাইভালরি কাজ করে। আপনি যত কিছুই বলেন না কেন, ভারতের সাথে বাংলাদেশের রাইভালরি যায় না, পাকিস্তানের সাথে ভারতের রাইভালরি যায় না। আমি অবশ্যই স্বীকার করি ভারত পাকিস্তানের মধ্যে বাংলাদেশ বা ভারতের মধ্যে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতাই নাই। বাংলাদেশ ভারতের কাছে বাচ্চা, টি-20 ক্রিকেটে বিশেষ করে বাচ্চা ভারতের কাছে, এইটা আমার স্বীকার করতেই হবে, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু দেখেন, বাংলাদেশ ভারতের খেলা নিয়ে ভারত এবং বাংলাদেশের দুই দেশেই অন্যরকম একটা উত্তেজনা সবসময়ই কাজ করে। দেখেন, আগস্টের 18 তারিখ থেকে বাংলাদেশ ভারতের একটা সিরিজ হওয়ার কথা ছিল এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে, দুই দেশের প্রস্তুতি ওইটাই হইতো। কিন্তু ভারত যে কোনো কারণে, রাজনৈতিক পরিস্থিতির জন্য হোক বা যে কোনো কারণে হোক, সেই সিরিজটা কিন্তু বয়কট করছে বা সেই সিরিজটা কিন্তু স্থগিত করছে। পরবর্তীতে হয়তো বা সিরিজটা কখনো হবে। এখন আমার কথা হচ্ছে, এই যে ভারত বাংলাদেশের খেলার কথা ছিল, এই খেলাটা নিয়ে বাংলাদেশে কঠিন লেভেলের উত্তেজনা ছিল যে ভারত বাংলাদেশে আসবে, বাংলাদেশ ভারতের খেলা হবে, মিরপুরে আমরা গিয়ে খেলা দেখব, সিলেট হলে সিলেট গিয়ে খেলা দেখবো, চট্টগ্রাম হলে চট্টগ্রাম গিয়ে খেলা দেখবো। একটা উত্তেজনা কিন্তু অনেকদিন আগে থেকে কাজ করতেছিল। ভারত টি-20 ক্রিকেটের সবচেয়ে সেরা দল, সেই দল বাংলাদেশে আসবে, বাংলাদেশের সাথে খেলবে, অন্যরকম একটা উত্তেজনা কাজ করবে, এইটাই স্বাভাবিক। বাংলাদেশের মানুষ ভারতের সাথে খেলাটা সবসময় এনজয় করে, এটা আজকে থেকে না, এটা বহু আগে থেকে। বাংলাদেশ ভারতের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা না হলেও দর্শকদের মধ্যে একটা উত্তেজনা, একটা প্রতিযোগিতামূলক উত্তেজনা সবসময় কাজ করে আসছে, সেইটা আদিকাল থেকেই, সেটা নতুন কিছু না। সো বাংলাদেশের কালকে টার্গেট থাকবে অবশ্যই ভারতকে হারানো। আমাদের বারবার বলতেছি, এশিয়া কাপের ফাইনালে যাওয়ার জন্য ভারতকে হারানো আমাদের পক্ষে, আমাদের জন্য জরুরি না, পাকিস্তানকে হারানো জরুরি। কিন্তু ভারতকে হারানো আমাদের টার্গেট এই জন্যই থাকবে, কারণ ভারতের সাথে বাংলাদেশের একটা প্রতিদ্বন্দ্বিতামূলক সিচুয়েশন সবসময় কাজ করে, সেটা মাঠের খেলায় না হোক, সেটা দর্শকদের মধ্যে কাজ করে। সো দর্শকদের ইচ্ছা ভারতকে আমরা এবার হারাবো। ভারতের মতো একটা বড় দলকে হারাইতে পারলে অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের একটা অর্জন হয়ে থাকবে এটা। অবশ্যই আমাদের ইচ্ছা বা ভারতকে হারাবো, আমাদের প্লেয়ারদেরও আত্মবিশ্বাস আছে এবার আমরা ভারতকে হারাইতে পারবো। আর ভারতের সাথে বাংলাদেশের খেলা সবসময় উত্তেজনামূলকই হয়। যদিও ভারতের সাথে আমরা সর্বশেষ যে তিনটা টি-20 খেলছি, মানে ভারতের মাটিতে 2024 সালে বাংলাদেশ গিয়ে যে তিনটা টি-20 খেলছে, সেইটায় বাংলাদেশ খুবই বাজেভাবে ভারতের কাছে হারছে। তবে এশিয়া কাপে বাংলাদেশের সাথে ভারতের রেকর্ড কিন্তু ভালো। বাংলাদেশ সর্বশেষ এশিয়া কাপে 2023 সালে ভারত যেখানে একটা ম্যাচই হারছিল, সেই এশিয়া কাপে সেই একটা ম্যাচ বাংলাদেশের কাছেই হারছিল 6 রানে। ভারত 2023 সালের এশিয়া কাপে বাংলাদেশের কাছে মাত্র 6 রানে হারছিল।
সো আমরা বলতেই পারি এশিয়া কাপের সুপার ফোরে বাংলাদেশের সাথে ভারতের কিন্তু একটা প্রতিযোগিতামূলক খেলা হয় এবং ভারতের রেকর্ড কিন্তু বেশি ভালো না, যেহেতু সর্বশেষ খেলায় আমরা ভারতের সাথে জিতছি, যদিও 6 রানের জয় পাইছি এবং সেই এশিয়া কাপটা ওডিআই ফরম্যাটে ছিল। এবারের এশিয়া কাপটা টি টোয়েন্টিতে ভারত ফার ফার বেটার দল বাংলাদেশের থেকে। তবুও আমরা আশাবাদী আমরা ভারতকে হারাবো। এখন এইটাই আমাদের টার্গেট, ভারতকে হারানো। কিন্তু আমাদের মূল টার্গেট অবশ্যই পাকিস্তানকে হারানো, কারণ পাকিস্তানকে হারাইলে আমাদের ভারতের সাথে আবার দেখা হইতেছে ফাইনালে, সেইখানে গিয়ে আমরা ভারতের সাথে একটা প্রতিযোগিতা তৈরি করতে পারবো। কিন্তু গতকালকে আমাদের টার্গেট থাকবে ভারতের সাথে একটা প্র্যাকটিস ম্যাচ খেলার, যেখানে বাংলাদেশের প্লেয়াররা ভারতের মতো একটা ভালো দলের বিপক্ষে, ভারতের মতো একটা ভালো দলের বোলারদের বিপক্ষে ভালো অ্যাপ্রোচ যদি দেখাইতে পারে, সেই ক্ষেত্রে পাকিস্তানকে হারানোর জন্য বাংলাদেশ কিন্তু এক ধাপ আগায় যাবে। ভারতের সাথে আমরা হারি, সমস্যা নাই কোনো, কিন্তু আমাদের পাকিস্তানকে হারানোর প্রস্তুতিটা যেন একদম সুপার ডুপার হয়। তবে আমি বাংলাদেশের প্লেয়ারদের অবশ্যই বলবো কালকে যেন ভারতের সাথে একদম জেতার জন্য মরিয়া হয়ে না ওঠে। কোনো প্লেয়ার যদি ইনজুর্ড হয় সেই ক্ষেত্রে পাকিস্তানের সাথে খেলায় বাংলাদেশের কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে, যেহেতু বাংলাদেশের দুইটা খেলা একদম পরপর দুই দিনে পড়ছে, ব্যাক টু ব্যাক দুই দিনে বাংলাদেশের খেলা। এটা নিয়ে আসলে আইসিসির কোনো সঠিক যুক্তি আমি বুঝলাম না, বাংলাদেশের কেন একটানা দুই দিনে খেলা দেওয়া হইল। যাই হোক, যেহেতু খেলা পইরেই গেছে সেই ক্ষেত্রে আমাদের প্ল্যানিংটা আসলে এইভাবেই থাকবে। ভারতের সাথে আমরা আসলে জেতার জন্য খেলবো, প্রতিযোগিতামূলক খেলা খেলবো, তবে সেটা প্র্যাকটিসের জন্য, জেতার জন্য মরিয়া হয়ে কোনো প্লেয়ার যেন ইনজুরিতে না পড়ে, সেই ক্ষেত্রে পাকিস্তানের সাথে খেলায় আমাদের কিন্তু ঝামেলা হয়ে যাবে। যেমন লিটন দাস অলরেডি আমরা শুনছি যে ইনজুর্ড হয়ে, প্র্যাকটিসের সময় ইনজুর্ড হয়ে কিন্তু এই মুহূর্তে অসুস্থ। এখন ভারতের সাথে আগামীকালকের ম্যাচে অবশ্যই আমাদের জন্য সেইটা একটা ইম্পর্টেন্ট ম্যাচ হইতে চাইতেছে। সেই ম্যাচে যদি লিটন কুমার দাসকে আমরা না পাই সেই ক্ষেত্রে অবশ্যই জিনিসটা খারাপ হবে। সো এই জিনিসটা আমি বলতেছি, ভারতের সাথে খেলতে গিয়ে কোনো প্লেয়ার যেন নতুন ভাবে ইনজুর্ড না হয়, সেটা কিন্তু পাকিস্তানের সাথে ম্যাচে ইম্প্যাক্ট করবে। সো যাই হোক, ভারতের সাথে আমাদের টার্গেট অবশ্যই জেতার, না জিততে পারলেও একটা ফাইট করার মতো সিচুয়েশন যেন বাংলাদেশ তৈরি করতে পারে, সেইটাই আশাবাদী থাকবো আমরা। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।